কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পুড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুসতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বনপড়া সিংহলা হইনের মতো থাকাই নেতো মতো উঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে দুচক ক্ষুদার্থ পোষে জটোর জ্বালা পথে পড়ে তা ঘোড়ার কমকাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বাড়িতে লুণ্ঠিত পুরো রক্ত পোশাক আর অতিকায় মরু কাকা আমাকে ভয় দেখাচ্ছে বছর খেয়ে বারবার বাড়িতে মুখ তুলে বলি আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ঠা এক করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপে যে গোটা তৃষ্ণা নেবে আমাদের দুজনের দুটি হাত পরস্পর চোখ মন ধারে বাঁচতে দেখেছে আমার মুখে আনন্দ সে দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণতা রুখি ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার ভীষণ উৎস জানতে ছেলে আমি আমার অস্বস্তার কপট উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলোয় লুটে বেছে অত দোলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও পার দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্ক্রণ ঘরে কি করে করব বসবাস বাহ সুন্দর শেষ শেষ জোস জোস